একজন মুরিদ তার পীরের কাছে একটি স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইল। বলল, হুজুর, গত রাত্রে আমি স্বপ্ন দেখেছি যেন আপনার হাতটি একটি মধুর পাত্রে ডুবানো রয়েছে আর আমার হাত একটি পায়খানা ভর্তি পাত্রের মধ্যে ডুবানো আছে। এতটুকু বলা হতে না হতেই পীর সাহেব আনন্দের আতিশয্যে স্থির থাকতে না পেরে বলে উঠল, হবে না, এরূপই তো হবে, তুই যে গুনাহগার দুনিয়ার কুকুর, তাই তোর হাত নাপাক পাত্রে ডুবানো থাকবে, আর আমি যে বুজুর্গ আল্লাহর ওলি, তাই আমার হাত মধুর পাত্রে ডুবানো থাকে। মুরিদ বলল, হুজুর, স্বপ্ন বলা এখনো শেষ হয়নি, তারপর দেখি কি জানেন, আপনার হাতের আঙ্গুল আমি চাটছি আর আমার হাতের আঙ্গুল আপনি চাটছেন। এই শুনে পীর সাহেব রেগে মেগে মুরিদকে যা ইচ্ছা তাই বলে গালাগালি করতে লাগলো। কিন্তু মুরিদ স্বপ্ন দেখুক বা না দেখুক, একটি খুব সত্য বিষয়ের নির্দেশনা দিয়েছে। কারণ পীর সাহেব মুরিদের সাথে সম্পর্ক জুড়েছিল দুনিয়ার স্বার্থের জন্যে, যা পায়খানার সমতুল্য। মুরিদের নাপাক হাত তাই পীর সাহেবকে চাটতে হয়েছে। আর মুরিদ পীরের সাথে সম্পর্ক স্থাপন করেছিল আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে, যা মধুর সমতুল্য। তাই মুরিদ মধুতে ডুবানো পীরের হাত চেটেছে।